ভেবেছিলাম ভাইয়ের আসতে দেরি হবে, কত কি নিয়ে এসছে এখানে, পিঠে খুব সুন্দর লাগবে, তো এটা নিয়েছি। তোমরা ওখানে দেখে নিতে পারো। আমার তো লুকটা খুব পছন্দ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, সানডে মানে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া আর বেরোবেরো করতে যাওয়া। আজকের ভ্লগটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আজকের ভ্লগে তোমরা অনেক কিছু দেখতে পাবে, তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আজকে সানডের ভ্লগটা কেন এতটা ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে আমি আজকে একটা এক্সিবিশনে যাব, যেখানে জুয়েলারি, শাড়ি, কুর্তি, হ্যান্ডমেড সব কিছু বিক্রি হবে, মানে থাকবে ওখানে। তো খুব খুব এক্সাইটেড, যেহেতু সামনেই পুজো, তো যদি কিছু পছন্দ হয়, পছন্দ তো হবেই, বা আমার যদি দাম টাম সব কিছু ঠিকঠাক লাগে, আমি ভেবেছি আজকে কিছু শপিংও করে আসবো তমলুকে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো কি কিনলাম বা কীরকম কালেকশান আছে। তো আমি কিভাবে জানলাম তমলুকে এক্সিবিশন হচ্ছে, আমি যার কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি কিনি না, ও হচ্ছে ওখানে এক্সিবিশন করছে, মানে ওর কালেকশান নিয়ে ও যাচ্ছে, ও শুধু না আরও বিভিন্ন মেয়েরাও যাচ্ছে ওখানে। তো হ্যাঁ, অনেক অনেক এক্সাইটেড। ওই আমাকে বললো যেরকম তুমি তো সব জায়গায় ঘুরতে যাও, বেড়াতে যাও, সব কিছু তোমার ভ্লগে দেখাও, তো তুমি তমলুকের এক্সিবিশনটা হচ্ছে, আমিও যাচ্ছি, তো তুমি ওখানে আসো, ভিডিও করো এবং কালেকশানও দেখে যাও। তো অবশ্যই আমিও যাবো আজকে। আর কুহুডুকুকে নিয়ে যাবো না, যেহেতু আমি আর কোরক যাবো বাইকে, কারণ জানো ভিডিও করতে হবে, প্লাস কি বলতো গাড়িটা তো সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, আর বাইকে করে চারজন যেতেও পারবো না, তো আর একজনকে নিয়ে গেলে আরেকজনকে মন খারাপ করবে, তাই ভাবছি ওদের রেখে দিয়ে যাবো, ওরা বরং বাড়িতে টিভি দেখবে, আনন্দ করবে, মজা করবে। আর বিকেলবেলা ভাইও আসছে, ভাই আজকে আমার বোন বিরিয়ানি করছে, তো ভাই বিরিয়ানি নিয়েও আসবে। তো হ্যাঁ, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, আমি হয়তো এই কথাটা বারবার বললাম। তো হ্যাঁ, এবার আমি সকালবেলা আমার ব্রেকফাস্ট করি, আর আমি প্রথমে যেটা খাই গরম জল, সেটা করি। তো হ্যাঁ, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তারপরে
আমার সব কথা কুহু শুনে নিয়েছে, আমি যে ভিডিওতে বলছিলাম ও তো তখন উঠে পড়েছে, কারণ আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করিনি, ওই নটা সাড়ে নটা করে সবাই ওঠার পরই স্টার্ট করছি। তো কুহু আমার সব কথা শুনে নিয়েছে, দিয়ে ডুগ্গুকে বলছে জানিস আজকে মা বাবা তমলুকে যাবে, আর আমি আর তুই অনেক টিভি দেখবো, আমরা অনেক মজা করব, বিকালবেলা বড় মামা আসবে, এইসব বলছিলে তুমি।
সব কথা শুনে নিয়েছে, আমরা মজা করব। দেখো তো, মজা করব মজা করব। কেন মা থাকলে মজা হয় না কুহু? মা থাকলে তো বকে না, কেউ বকার নেই, আমরা যা ইচ্ছে করবো, অনেক টিভি দেখবো। দেখো বলছে, আমি বলছি যদি গুড গার্ল আর গুড বয় হয়ে থাকো তাহলে তোমাদের জন্য একটা জিনিস আনবো। কুহু সঙ্গে সঙ্গে কি জিনিস? ডুগ্গু বলছে কি? ওই জামা কাপড় ছাড়া আর কি আনবে তুমি? মানে ডুগ্গুর হচ্ছে খেলনা চাই, আর ওর যদি জামা কাপড় আনি ও তাতে খুশি, তাই তো? না পুতুল আনতে হবে নাকি?
We build this castle of sand. We'd hear the rush in the
এখানে করছে কাকিমা চিকেন কষা, এখনো কষা হয়নি, চলছে। তারপরে একটু কারি কারি আজকে করা হবে। আর একটা ভাজাও হয়েছে, ভাত হয়েছে, বরবটি আলু ভাজা এখানে করা হয়েছে। কাকিমা এখন স্যালাড কাটছে, আর কাকিমাই আজকে চিকেনটা রান্না করছে। এখানে চিকেন কষা চলছে। আর বাচ্চারা কি করছে একবার দেখিয়ে দিই তোমাদের। এখানে এই কি করছে। আচ্ছা, আমাদের অ্যাকোয়ারিয়ামটা ওপরে এই ঢাকনাটা ভেঙে গেছিল, হ্যাঁ কপিরাইট আসবে আবার। যাই হোক, আমাদের অ্যাকোয়ারিয়ামটা না আমি অনেক দিন দেখাইনি, কারণ ওর লাইট লাইটটা খারাপ হয়ে গেছিলো, লাইটটাও খারাপ, হ্যাঁ শক মারছিল লাইটটা, আর ওটাও একদম ভেঙে গেছিলো।
লাইট লাইটটা সব মারছিল, আর ওই ইয়েটাও ভেঙে গেছে ওপরে ঢাকনাটা।
তো নতুন আজকে কেনা হয়েছে আবার কোনো ওয়াল,
কত বছরের অ্যাকোয়ারিয়াম? প্রায় ছ সাত বছর হয়ে যাবে, আরো বেশি হয়ে যাবে।
হ্যাঁ আর অ্যাকোয়ারিয়ামের পুরো সেট আপটা চেঞ্জ হয়ে যাবে। আর এখন তোমরা এই রকম দেখছো, সেট আপটা চেঞ্জ হয়ে গেলে তখন আরেকবার দেখাবো।
Three two one.
কি সুন্দর লাগছে। আচ্ছা, এত সুন্দর করে কিন্তু অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে, সবকিছুই সব সময়ের জন্য আমার প্রতি দেবী করে করুক, তো সত্যি খুব সুন্দর লাগছে, তাই না?
জলটা আর একটু ক্লিয়ার হবে, এই ফিল্টার পরিষ্কার করছিলাম বলে একটু ঘোলাটে হয়ে গেছে জল। কালকে যখন স্বচ্ছ হয়ে গেছিলো ওরকম আর একটু পরে স্বচ্ছ হয়ে যাবে, দিলে ব্যাকগ্রাউন্ডটাও ভালো করে বোঝা যাবে, ব্যাকগ্রাউন্ডটাও নতুন।
হুম হুম। আরে রাত্রিবেলা হলে এটা লাইট জ্বলে না আরো ভালো লাগে, তাই না? আচ্ছা, আমি পুরো রেডি। এখন বাজে চারটা, করে ঘুমিয়ে গেছে, ওকে ডাকবো, ও বেরোলে একেবারে বেরিয়ে যাব। তো আমি ভাবলাম আজকে যখন আমি ওর আগে রেডি হয়ে গেছি, তো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই এই ড্রেসটা যেটা আমি এনেছিলাম শান্তিনিকেতনে বল ওই সোনাঝুরি হাট থেকে। তো এই ড্রেসটা আমি অনেক দিন, মানে অনেক দিন নয়, কেনা তো অনেক আগেই হয়ে গেছিলো, বাট পরাটা এই হলো ফার্স্ট টাইম পরলাম এটা।
তো খুব সুন্দর সিম্পল একদম লুক করেছে। এই লুকটা কিভাবে ক্রিয়েট করলাম ওটার একটা শর্টস আমি শেয়ার করবো মিনি ভ্লগের মাধ্যমে, তোমরা ওখানে দেখে নিতে পারো। আমার তো লুকটা খুব পছন্দ হয়েছে এবং হ্যাঁ খুব সুন্দর, মানে সাটেল একটা লুক হয়েছে, তো সিম্পল বেশ ভালোই লাগছে। আর এইটা কুহুর ওই প্যাঁচা ওই লকেটটা যেটা তার বাবা কিনে এনেছিল, এটা সিটি গোল্ডেরই, শ্রীহরি থেকে কিনে এনেছিল, তো এটা পরেছি। আর সঙ্গে ছোট্ট একটা ঝুমকা, আমার এই ছোট্ট ঝুমকাগুলো খুব প্রিয়, মানে একটু এরকম ছোট সাইজের, আবার না হয় অনেকটা বড় সাইজ, বাট এটা আমি অনেক দিনের পর পরলাম। তো আমি পুরো ready।
Castle of sand. We build this castle of sand. We
আমাদের হাতে যেহেতু একটু টাইম আছে, তো কোরক বললো আমরা আমাদের না এই জায়গাটা খুব ফেভারিট। আমি একবারই এসেছিলাম, কোরক এর আগেও অনেকবার এসেছে, অনেকবার তো।
ছোটো বাইকে নিয়ে এসেছিলাম, না ছোটো বাইকে স্টিমার ঘাটে নিয়ে গেছিলাম।
আচ্ছা যাই হোক, তমলুকের এই জায়গাটা এসছে। এই জায়গাটা এখন দেখাচ্ছি তোমাদের, আগেও আমি একবার ভ্লগ করেছিলাম। তো এই জায়গাটা না এখন এরকম লাগছে ভাটা বলে, নাহলে যখন জোয়ার আসে পুরো এই যে এখান থেকে দেখতে পাচ্ছি যে জল জল বেরোচ্ছে এখন ভাটা।
হুম,
তো এই জায়গাটা না পুরো জল হয়ে যায়, পুরো একদম ওই যে এই এরকম গাছটা যে যে মাঝখানে গরু টরু চড়ছে এরকম কিছুই থাকে না, পুরো জলে জল হয়ে যায়। আমরা একবার এসেও ছিলাম।
মানে এদেরও টাইম আছে, ভাটার সময় নিয়ে যাবে আর জোড়া সময় নিয়ে যাবে।
আর ওইখানে যে যে মাছ ধরা হচ্ছে, আগেও একবার এসেছিলাম তখন মাছ ধরা হচ্ছিলো, তো এখন ভাটার সময়ও মাছ ধরা হচ্ছে। ওই জায়গাটা আমার যেতে ইচ্ছে করছে, কোরক বলছে যে যাবে না। বাতাস দিচ্ছে, খুব সুন্দর, ভালো লাগছে, খারাপ নয় জায়গাটা, আমার খুব ভালো লাগে। আগেও একবার এসেছিলাম। জোয়ারের সময় অন্যরকম পরিবেশ আর ভাটার সময় অন্যরকম।
তমলুকের রূপনারায়ণ নদীর ভাটারূপ দেখে আমরা এবার এলাম রামকৃষ্ণ মিশন। হ্যাঁ, রামকৃষ্ণ মিশন একটু পরেই যাব, তোমরা সেটা ভিডিওতে দেখতে পাবে। এখন আমরা এলাম রামকৃষ্ণ মিশনের সামনে বৈকুণ্ঠ সরোবর। এখানে একটা লাইব্রেরিও আছে দেখলাম। যাই হোক, আমি না এখানে কখনো আসিনি, তমলুকে অনেকবার আসা হয়েছে, সবসময় আমরা বর্গভীমা মন্দিরের দিকেই যাই, তাছাড়াও এমনি স্টিমার ঘাট ওই দিকটা যাই, বাট এদিকটা আমার কখনো ঘোরা হয়নি। এই প্রাচীন শহরটা খুবই সুন্দর।
গোল ঘর।
এইটুকুটাই জন্য গোলবাড়ি?
হুম,
ও আচ্ছা,
ওপরে এই দোতলায় ওঠা যায়, এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে দোতলা থেকে, হ্যাঁ রাজ এখানটাতে ওয়াটার স্পোর্টস দেখতেন আগেরকার দিনে বসে।
দোতলা থেকে আবার ওপরে দেখতে আরো বেশি ভালো লাগবে। এই জায়গাটার নাম জানো কি বললে?
বৈকুণ্ঠ সরোবর।
হ্যাঁ, কত সুন্দর।
হুম,
আমি কিন্তু এই জায়গাটায় প্রথম এলাম। রামকৃষ্ণ মঠ দেখেছি, কখনো ঢুকিনি, আজকে ঢুকবো। বাট এই যে এখানে বৈকুণ্ঠ সরোবর এখানে আছে, বা এরকম সাঁতার শেখানো হয় এখানে, দেখো দেখো, হ্যাঁ এই যে সবাই শিখছে।
হুম, এই যে এরা এক্ষুনি লাফাবে।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand.
তমলুকে রামকৃষ্ণ মিশনে আমি প্রথমবার আসছি। ইচ্ছে আছে পরের বার এসে আরও বেশিক্ষণ সময় কাটানোর, কারণ এখানকার শান্ত নিরিবিলি পরিবেশ আমার মন জয় করে নিয়েছে। আমি শুনেছি রামকৃষ্ণ মিশনে কিন্তু এই রকমই, মানে সব জায়গায় এই রকম পরিবেশ থাকে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভেতরে না খুব সুন্দর সময় কাটাতে পারবে ভগবানের সঙ্গে, ভগবানের পুরো কাছাকাছি। মন্দিরে এখন এতটা ভিড় হয়, সত্যি কথা বলতে মন ভরে ঠাকুরকে পুজো দিতেই পারি না, কিন্তু রামকৃষ্ণ মিশন এলে সেই ব্যাপারটা থাকে না। তুমি এসে ঠাকুরের কাছে মন ভরে তুমি প্রার্থনা করতে পারো। ইচ্ছে আছে পরের বার এসে আরেকটু বেশিক্ষণ সময় কাটানোর এবং সন্ধ্যা আরতিও দেখার। এইবারে তো হলো না, পরের বারে একদম ছেলে মেয়েকে নিয়ে এসে আরও বেশিক্ষণ থাকবো। এবার চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি আমি যে জন্য তমলুকে এসেছি ওই এক্সিবিশন থেকে। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমার যখন ভিডিওটা তোমরা দেখতে পাবে এই এক্সিবিশনটা আর হচ্ছে না, কারণ এটা তিন দিনের জন্য হয়েছিল আর আমি লাস্ট ডে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সব রকম জিনিস নিয়ে বসেছে, হ্যান্ডমেড জুয়েলারিও আছে। আর আমি যার কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি নিই ও হচ্ছে সেই নবনীতা, আর ওর পেজের নাম হচ্ছে নবক্রিয়েশন। তোমরা যদি পারো একবার ভিজিট করে নাও, অনেক হ্যান্ডমেড ক্লে জুয়েলারি, তাছাড়া অক্সিডাইজ সিলভার, তো ব্ল্যাক পলিশ, মানে অনেক রকম পাবে। তাছাড়াও শাড়ি কুর্তি পেয়ে যাবে, কিন্তু ও মোস্ট প্রবাবলি বেশি গয়নাটাই সেল করে। তো এখানে শাড়ি, পারফিউম, হ্যান্ডমেড পারফিউম, তো এগুলো সব বুটিক কালেকশান, বুঝলে? এখানে যত তোমরা দেখতে পাবে সব বুটিক কালেকশান। তো এখানে শাড়ি, কুর্তি সবই মেয়েদেরই আছে, ছেলেদের আমি তো দেখলাম না। তো হ্যাঁ, আমাদের টাইমটা কি বলো তো, আমরা যখন গিয়েছিলাম এক দেড় ঘন্টার জন্যই গিয়েছিলাম ওখানে। তো এখানে দেখতেই পাচ্ছ, তাছাড়া শাড়ি, ব্যাগ, কুর্তি অনেক কিছু আছে। আমিও কিনেছি, তো সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু পুরো ভ্লগটা দেখতে থাকো। এখানে থ্রি পিস সেটগুলো বেশ সুন্দর সুন্দর, কুর্তিগুলো বেশ বুটিক কালেকশান, কুর্তিগুলো দারুণ, ব্লাউজগুলোও দেখলাম খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর শাড়ির সম্ভার। আর এখানে যারা বসেছে সবাই কিন্তু তমলুকের, মানে বেশিরভাগ এক্সিবিশন যারা করছে তমলুকেরই। তো তোমরা যদি কেউ চিনে থাকো তমলুক থেকে যারা ভ্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং একবার দোকানেও ভিজিট করে আসতে পারো। আমার অবশ্য সবার সঙ্গে মানে কথা বলে ফোন নাম্বারটা নেওয়া হয়নি, এক দুজনেরই নাম্বার জানি। আর তাছাড়া আরও অনেক কিছু আছে যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were close.
আচ্ছা, আমরা বাড়ি চলে এসেছি। আমি আসার সময় টোটোতে করে এলাম, কারণ ও বললো যে একটু আড্ডা দিয়ে আসবে, আমাকে টোটোতে তুলে দিল ও মেছেদাতেই। তো আমি বাড়ি চলে এসেছি। আর এখানে ডুগু এসে দেখি টিভি, ডুগু দেখছে টিভি, আমার ভ্লগই দেখছে। তো আর কুহু এখানে ঘুমিয়ে গেছে, কুহু এখানে ঘুমিয়ে গেছে, আর দেখাচ্ছি না। ভাই আসার, ভাইও নেম আর একটু পরে নামবে, ওর অনেকটা দেরি হয়ে গেছে। আমি আটটা বাজে এখন, আটটার সময় এলাম। তো ওখানে খুব একটা ভিডিও করতে পারিনি। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে এক মিনিট, ভাবলাম ও ওরা না বেশিরভাগ তমলুকেই দোকান, তোমরা যদি পারো তো তমলুকের, আমি অবশ্য তেমনভাবে ভিডিও করা হয়নি, ফোন নাম্বারও আছে, তমলুকেই দোকান আছে, তোমরা যোগাযোগ করতে পারো। হ্যান্ডমেড জুয়েলারিও পাওয়া যায়, পারফিউম পাওয়া যায়, তারপরে আতর, চকলেট। যেমন আমি এই জুয়েলারিগুলো নিয়েছি নবক্রিয়েশন, মানে আমি যার কাছ থেকে নিই। তো দেখতে পাচ্ছ চোকার, এগুলো খুবই সুন্দর, আমি পুজোতে পরবো এগুলো। একটা খুলে দেখালে তোমাদের ভালো হবে, আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে দেখাতে পারছি না। তো যাই হোক, এটা চোকার মানে একদম গলায় বসা যেটা হয়। আর এই যে হ্যান্ডমেড চকলেট যেটা বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, এই রেড শাড়িটা নিয়ে এসেছি আমার জন্য, বাপ্তা সিল্ক, নশো টাকা নিয়েছে, একদম পিওর কটন, তো খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ। এখানে রেড লাগছে কিন্তু অ্যাকচুয়ালি এত ডিপ রেড নয়, একটু মেরুনিশ রেড আছে এইটা। আর এখানে পারফিউম নিয়ে এসেছি যেটা মায়ের জন্য, আর এটা হচ্ছে কোরক আর আমার, ছোটো ছোটো অনেক রকমের নিয়ে এসেছি, বুঝতে পারলে? এই গন্ধগুলো খুব সুন্দর। এই চোকারটা নিয়ে এসেছি, এইটা না এই রেড শাড়িটার সঙ্গে খুব ভালো লাগবে, দাঁড়া দেখাচ্ছি। এই এই রেডটার সঙ্গে খুব সুন্দর লাগবে, তো এটা নিয়েছি। আর একটা ব্ল্যাকও নিয়েছি, ডিজাইনটা আলাদা কিন্তু মোটিভটা এরকম, মানে এরকমই গলায় বসা, I think ভালো লাগছে। আর এগুলো এখন না শাড়ির সঙ্গে বেশ হ্যান্ডলুম শাড়ির সঙ্গে বা কোনো কটন শাড়ির সঙ্গে এগুলো খুব ভালো লাগে। আমার এই ধরনের ছিল না, মানে হ্যান্ডমেড জুয়েলারি অনেক আছে লম্বার উপরে, অক্সিডাইজটা এখন ইদানিং আর পরতে ভালো লাগে না, কিন্তু এইরকম হ্যান্ডমেড গলায় বসা বা ঝোলা ভালো লাগে। তো এইরকম ছিল না, এরকম দুটো নিয়ে নিয়েছি। এগুলো এই একশো কুড়ি তিরিশ টাকা করেও সেট ছিল চুড়ি, বাট আমার আমি চুড়ি নিইনি, চুড়ি অনেক আছে বলে চুড়ি নিইনি, শুধু এই কানের দুল নিয়েছি, এটা মানে একশো চল্লিশ নিয়েছে। এই যে দুটো কানের দুল আছে আর একটা আংটিও আছে।
ভেবেছিলাম ভাইয়ের আসতে দেরি হবে, কিন্তু ভাইয়ের তারা দেখাচ্ছি। আর পেঁচু আমাদের বাড়ি উঠে পড়েছে, কত কি নিয়ে এসছে এখানে, পিঠে, এটা পিঠে, এটাও পিঠে, এই যে দেখতে পাচ্ছি। ঘুমিয়ে গেছে? হ্যাঁ আমি এসে দেখলাম তো। ওটা ভাইয়ের পিঠে, ভাই বলছে এখান থেকে দিয়ে দে এখানে। আর হ্যাঁ, বিরিয়ানিটা আমি আসতেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। দেখ এতটা বিরিয়ানি দেখো, দেখাচ্ছি। বোন পাঠিয়েছে, বোন বিরিয়ানিটা করেছে, বোন পাঠিয়েছে, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, যখন খাওয়া হবে গরম করবো। বোন বিরিয়ানিটা খুব ভালো করেছিল, খুব ভালো করেছিল, আমাদের ভালো লেগেছে। এই একটু কি বলতো ড্রাই ড্রাই হওয়ার জায়গায় একটু মানে একটু জল জল হয়ে গেছে, জল জল মানে ঠিক বলবো না, একটু ভেজা ভেজা ছিল ভাতটা, মানে আমি বোঝাতে পারছি না ঠিক, বাট হ্যাঁ টেস্ট আমাকে ভালো লেগেছে। ও অনেক কষ্ট করে কাঠের উনুনে রান্না প্রচণ্ড কষ্ট করে, ও অনেক কষ্ট করে করেছে, সত্যিই আমাদের খুব ভালো লেগেছে। ওই যে ভালোবেসে কিছু করলে না সেই জিনিসটা খুব ভালো লাগে খেতে, তো ওই রকম একটা ব্যাপার, মানে আমাদের সত্যি ভালো লেগেছে। আর বাড়িতে চিকেন কষা হয়েছিল, যেটা আমাদের বাড়িতে দুপুরবেলা হয়েছিল, সেটাকে একটুখানি ঝোলটা মেরে দিতে চিকেন কষা হয়ে গেছে। তো হ্যাঁ খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
ও চিকেন কষা আমাদের বাড়ি?
তো খাওয়া দাওয়া খুব হয়েছে, পিঠে টিঠেও খাওয়া হয়েছে, মানে আজকে অনেক কিছু খাওয়া গেছে। আমি তিন চার দিন ডায়েট করেছিলাম, আজকে খেয়ে সেই ডায়েটটা পুরো বৃথা গেল। এই আবার কাল থেকে করতে হবে। আর তুমি হাসবে না তো ভালো লাগে। আমার না একটু মন, আমার না একটু মন খারাপ হয়ে গেছে, একটু মানে একটু আগেই একটুখানি জন্য মন খারাপ হয়েছে, ভালো লাগছে না।
আমার ভাই ডায়েটও নেই, কিছু নেই। পরে ব্লগে সেটা বলবো।
পরে ব্লগে শেয়ার করবো। হ্যাঁ আজকের মতো টাটা, আজকের মতো টাটা।
এখন রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।